আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ। এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
আবুল সরকার প্রথম যে বলেছে যে আল্লাহ তাআলা বলেছেন আউয়ালুমা খালাকাল্লাহু ইশক, আল্লাহর প্রথম সৃষ্টি ইশক। আউয়ালুমা খালাকাল্লাহু রূহ, আল্লাহর প্রথম সৃষ্টি রূহ। আল্লাহ বলেছেন আউয়ালুমা খালাকাল্লাহু নূর, নবীর নূর হলো প্রথম সৃষ্টি। আউয়ালুমা খালাকাল্লাহু আরশ, আল্লাহর প্রথম সৃষ্টি আরশ। আউয়ালুমা খালাকাল্লাহু আল কলম, আল্লাহর প্রথম সৃষ্টি কলম। এই কথাগুলো আবুল সরকার বলে যে আল্লাহ এই কথাগুলো এক এক সময় এক এক কথা বলেন, কখনো কলম প্রথম সৃষ্টি, কখনো রূহ প্রথম সৃষ্টি, কখনো নবুয়ত নূর প্রথম সৃষ্টি। আমি এই মহাসমুদ্র থেকে এটা চ্যালেঞ্জ করলাম যে এই কথাগুলোর একটা কথাও আল্লাহ বলেন, এটা না কোরআনেও আছে না হাদিসে কুদসির মধ্যেও আছে। তাহলে যে কথাটা আল্লাহর কওলুল্লাহ বলে আখ্যায়িত করা যায় না, সেই বক্তব্য দিয়ে আবুল সরকার যে আল্লাহর উপর প্রশ্ন তুলেছিল, প্রশ্ন তোলার আগেই তো তাকে ওখানেই ধমানো দরকার ছিল। দ্বিতীয় কথা হলো যে এই যে কথাগুলো আসছে, তাহলে এগুলো কথার উৎপত্তি কোথায়? মূলত বিভিন্ন কিতাবের মধ্যে এই ধরনের হাদিস আছে, যেমন আউয়ালুমা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিক, বেশ কিছু হাদিস আছে আউয়ালুমা খালাকাল্লাহু আল আরশ। এ ব্যাপারে আমরা দেখি তো আবুল সরকার যে হাদিসগুলো বলেছে এগুলোর বাস্তবতা কেমন। প্রথমত আউয়ালুমা খালাকাল্লাহু তাআলা নূরা নাবিয়্যিক, নবীর নূর হলো প্রথম সৃষ্টি। এই ব্যাপারে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার আল হাবির খণ্ড 1 325 নম্বর পৃষ্ঠায় বলেছেন লাইসা লাহু ইসনাদুন ইউতামাদু আলাইহি, এই হাদিসের কোনো নির্ভরযোগ্য সূত্র নাই, মানে এটা জাল হাদিস। দ্বিতীয় নাম্বার আউয়ালুমা খালাকাল্লাহু আল আকল, আল্লাহর প্রথম সৃষ্টি আকল বলে যে কথাটা আছে, ফয়জুল কাদিরের মধ্যে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি খণ্ড 4 510 নম্বর পৃষ্ঠায় বলেছেন লাইসা লাহু তারিকুন ইউসবাত, এটার কোনো প্রমাণিত সনদ নাই, মানে এটাও জাল। তিন নম্বর আউয়াল কানা আউয়ালুমা খালাকাল্লাহু আযজা ওয়া জাল আন-নূর ওয়া যুলমা, আল্লাহর প্রথম সৃষ্টি আলো এবং অন্ধকার। তারিখে তাবারির মধ্যে ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি খণ্ড 1 34 নম্বর পৃষ্ঠায় বলেছেন গায়রু মুসনাদ, এটারও কোনো সনদ নাই। তার মানে নবীর নূরের হাদিসের ব্যাপারেও সনদ নাই, আকলের ব্যাপারেও হাদিস সনদ নাই, আলো অন্ধকারের হাদিসের ব্যাপারেও সনদ নাই। আরেকটা দাবি করেছিল আবুল সরকার আউয়ালুমা খালাকাল্লাহু ইশক, আল্লাহর প্রথম সৃষ্টি ইশক। দুর্ভাগ্যজনক ক্রমে এটা কোনো জাল হাদিসের কিতাবেও না, আগেরগুলো তো জাল হাদিস, এটা কোনো জাল হাদিসের কিতাবেও না। হ্যাঁ, একটা হাদিস আছে সুনানে আবু দাউদের 47 নম্বর হাদিস, ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না আউয়ালা মা খালাকাল্লাহু তাআলা আল কলম, আল্লাহর প্রথম সৃষ্টি কলম। ফাকাল লাহু উকতুব, কলমকে বলা হলো তুমি লেখো। জিজ্ঞেস করা হলো ইয়া আল্লাহ কি লিখবো? আল্লাহ বললেন উকতুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমা সাআ, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে এগুলো সব কিছু তুমি লেখো। এই হাদিসের মধ্যে দেখা যায় প্রথম সৃষ্টি কলম, কিন্তু এই হাদিসের আরেকটা অংশ আছে যে ওয়াল আরশু আলাল মা, এর এমত অবস্থায় যা আরশ পানির উপরে ছিল। তে হাদিস দ্বারা বোঝা যায় যে প্রথম সৃষ্টি কলম, প্রথম সৃষ্টি পানি, প্রথম সৃষ্টি আরশ। তাহলে দেখা গেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুখে তিন কথা কন। আসলে বাস্তবতাটা এমন নয়। যেমন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই। এই যে লিফলেটগুলো হেফাজত ইসলাম মানিকগঞ্জ শাখা থেকে ছাপানো হয়েছে, মনে করেন 10,000 লিফলেট ছাপানো হয়েছে। এটা প্রথম ছাপাতে 10,000, দ্বিতীয় ছাপা আর বের করা লাগে নাই, প্রথম ছাপাতে 10,000। তাহলে এই যে ছাপাটা 10,000, এটাও প্রথম ছাপা। 10,000 নাম্বারে যেটা বের হয়েছে ওটাও কিন্তু প্রথম ছাপা। যদি দ্বিতীয় পর্যায়ে কোনো আরো 10,000 ছাপানো হতো সেগুলোকে বলতো দ্বিতীয় ছাপা। তাহলে এটা হলো এই 10,000-এর প্রত্যেকটা লিফলেট প্রথম ছাপা। আমার বক্তব্য হলো, দুনিয়ার একটা প্রেস থেকে যদি প্রথম ছাপাতে 10,000 লিফলেট যদি বের করা সম্ভব হয়, আমার আল্লাহর পক্ষে 10,000 কেন 10 কোটি সৃষ্টি প্রথম চান্সে বের করা বা সৃষ্টি করার ক্ষমতা আছে না নাই? তাহলে এই প্রশ্ন কেন করা হলো? কারণ ও আবুল সরকার নয়, যাতে আবাল সরকার। এখন প্রশ্ন আসতে পারে যে এটা 10,000 লিফলেটের এটা প্রথম, এরপরে পর্যায়ক্রমে একটার পর একটা বের হয়েছে। ঠিক তেমনি ভাবে সৃষ্টির ভেতরে তিনোটা সৃষ্টি আল্লাহ প্রথম করেছেন, কিন্তু কোনটা আগে কোনটা পরে সেটা প্রশ্ন আসতে পারে। কিন্তু সেটা প্রশ্নেরও উল্লেখযোগ্য জবাব আছে যে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কলম, এর আগে পানির উপর আরো সৃষ্টি ছিল। সুতরাং এগুলো নিয়ে তো কোনো মতনৈক্য হওয়ার কোনো সুযোগ নেই, প্রশ্ন তোলারও সুযোগ নেই। কিন্তু নাস্তিক্যবাদ এই কথাগুলোকে নিয়ে বেশি ছড়াছড়ি করছে। এর কারণ হলো ফরহাদ মাজহার আর বাংলাদেশের যত নাস্তিক্যবাদ, মেঘমল্লা সহ নাস্তিক্যবাদ এই বাউল সম্রাটদেরকে, বাউলদেরকে সাপোর্ট দেওয়ার পেছনে এক গভীর ষড়যন্ত্র আছে। আমি এদের ব্যাপারে কয়েকটা বিষয় আপনাদের সামনে একটু তুলে ধরি। আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন। আমরা যদি মুখস্থ বিদ্যা বলি, বাউলরা আমাদের কথা বিশ্বাস করতে পারে না, এজন্য আমি বাউলদের 26টা কিতাব সংগ্রহ করছি। দেখেন বাউলদের মূল আকীদা, আমরা তো মনে করি এরা পাগল ছাগল, শুধু গান টান গিয়ে হয়তো 2 টাকা কামায় গাঞ্জা খায়, এদের আসলে কোনো জ্ঞান বুদ্ধি নাই। আসলে বাস্তবতা এটা নয়। বাউল সম্প্রদায়ের চাইতে জঘন্যতম আকীদা বাংলাদেশে আর কোনো সম্প্রদায়ের নাই। দেখেন বাউলরা কি বলে, এটা হলো অখণ্ড লালন সঙ্গীত, পৃষ্ঠা নম্বর 63। দাবি করছে যেহি মোর্শেদ মানে যিনি পিসাব সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এই কথাটার ব্যাখ্যা করতে গিয়ে অখণ্ড লালন সঙ্গীতের 82 নম্বর পৃষ্ঠায় লিখেছে, সাইজি লালনের দিব্য দৃষ্টিতে মোর্শেদ রসুল আল্লাহ একই অখণ্ড মহাসত্তার বিকাশ তথা ওয়াহদানিয়াত। তার মানে যিনি পীর তিনি খোদা, তিনি রসুল।
এরপরে আশ্চর্য হবেন, আর একটা বই আছে আমার কাছে, লালন দর্শন। এই লালন দর্শন বইয়ের 129 নম্বর পৃষ্ঠার মধ্যে লালন, তাদের দাবি হলো, আমরা তো মনে করি যে লালনরা কোরআন শরীফ মানে, কিন্তু লালনরা কোরআন মানে, কিন্তু আমাদের কোরআন মানে না। লালনদের কোরআন হলো, বাউলদের কোরআন হলো লালনের সঙ্গীত। দেখেন তারা লিখেছে, লালন দেহ কেতাব, সাইজির বাণী জাগ্রত কোরআন। লালন দর্শন পৃষ্ঠা নম্বর 129। এটা এখানে স্পষ্ট করে বলছে যে লালন দেহ কিতাব, সাইজির বাণী তথা লালনের বাণী জাগ্রত কোরআন। আরেকটা প্রমাণ দিই কোরআনের ব্যাপারে। লালন দর্শন এই বইটার 103 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, বেদ, গীতা, ত্রিপিটক, বাইবেল কিংবা আল কোরআনের মতো তার বাণীও চিরন্তন ও অবিনাশী। আরেকটা প্রমাণ, অখণ্ড লালন সঙ্গীতের পৃষ্ঠা নম্বর 81 দাবি করছে, তাদের বক্তব্য হলো, ফকির লালন সাঁই মুক্ত ছন্দ মহাসমুদ্রের মতো চিরপ্রবাহমান সত্য, যা অখণ্ড এবং সর্বব্যাপ্ত কোরআন। তার মানে লালনদের, বাউলদের মূল থিম হলো লালনের গানগুলো, তার বক্তব্যগুলো হলো কোরআন। আগের বক্তব্য থেকে জানলাম যে তাদের দাবি হলো যে লালন তথা যত গুরু আছে পৃথিবীতে সমস্ত পীর এবং গুরুরা হলো আল্লাহ এবং রসুল। আশ্চর্য হলেও সত্য, লালনদের আরেকটা বক্তব্য হলো, আমরা তো মনে করি শুধু গুরুদেরকে ওরা খোদা মনে করে। এই লালন দর্শন বইয়ের 103 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে তারা লিখছে, লালনকে কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব রূপে ধরে নিয়ে আমরা এগোতে পারি না, আমাদের কাছে তিনি চিরন্তন, শাশ্বত এবং মূল সত্তা, মানে লালনই খোদা।